দেখো আসো তো, ল্যাপটপ দেখবা? তা কোনটা দেখবা? কে তার কান্না করতেছো কেন? হ্যাঁ, আমি বকেছি, তা বকার মতো কাজ করলে বকবো না? আসো ল্যাপটপ দেখো, আসো। কার্টুন দিয়ে দিচ্ছি তো, বললাম তো। কোনো তাই দেখবা না, তুমি তো চাইছো দেখতে, আসো। তুমি না চাইলা দেখতে, আসো। কোনটা? মোবাইল দেবো? হ্যাঁ, তাহলে হ্যাঁ কি দেবো? ওই দেবো, ওই কি বই? কি বই দেবো? বই কই যাব? আমি তো বুঝতে পারতেছি না তোমার কথা, আমাকে একটু বোঝাই বলো। আমি কই বকেছি? আমি আমার মাকে বকতে পারি? এই কোনোদিন সম্ভব? আমি কোনোদিন আমার মাকে বকতে পারি না। আসো, হ্যাঁ আসো আমার কোলে আসো।
বন্ধুরা, আমি Anahita, আমি অনেক লোক খেতাম, আমি খেতে চাই না।
নেও একটু, নেও একটু, নেও। একবার নাও, দেখাতে হবে মানুষকে, দেখাতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি মানুষকে এই যে দেখাতে হবে না, একবার না।
এটা আমার ঘর।
দেখি আমার দিকে তাকাও, আমার দিকে তাকাই খাও। ওটাগুলো ভুল না। এবার যাও, এবার ধরো, এবার আপুর একটু ধরো, যাও আপুকে একটু ধরো। হ্যাঁ দেই কতটুক শান্তি পাইছে সেটু দেয়নি, দাঁড়া। কাঁদতেছিস নেই আবার। একটু কান্দো, একটু কান্দো, একটু কান্না করো, একটু কান্না করো। সাইডে দিয়ে কানলি কেন? জড়াই ধরে কান্না করো, একটু জড়াই ধরো, হ্যাঁ একটু জড়াই ধরো, জড়াই ধরো। আপুর একটু জড়াই ধরো, জড়াই ধরে কান্না করো। হ্যাঁ এবার কান্না করো।